আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, গ্লোবাল সুপার লিগে অবশেষে রংপুর রাইডার্স ফাইনালে পৌঁছে গিয়েছে। যদিও ফাইনালে তাদের প্রতিপক্ষ হচ্ছে ক্রিকেট ভিক্টোরিয়া, যাদের কাছে হারার সুখস্মৃতি আছে রংপুর রাইডার্সে। তবে কালকের ম্যাচে নামার আগে রংপুর রাইডার্সের সামনে সমীকরণ ছিল, যদি তাদেরকে ফাইনাল খেলতে হয় আগে ব্যাটিং করলে কমপক্ষে 4 রানে জিততে হবে এবং পরে ব্যাটিং করলে 3 বল হাতে রেখে অর্থাৎ 19.3 বলে ম্যাচ জিততে হবে। এমন সমীকরণে খেলতে নামে পাকিস্তানের লাহোর কালান্দার্সের বিপক্ষে। শুরু থেকেই ম্যাচের মধ্যে নাটকীয়তার সৃষ্টি হয় বৃষ্টির কারণে নির্ধারিত সময়ে ম্যাচ শুরু হয়নি, ম্যাচ শুরু হয় অনেক পরে, যেখানে টসে জিতে বাংলাদেশ ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। নির্ধারিত সময়ের পর ম্যাচ শুরু হলে দুর্দান্ত ব্যাটিং করতে থাকেন সৌম্য সরকার এবং স্টিভেন টেইলর। দুজনের ব্যাটিংয়ে বাংলাদেশ 4 ওভারে বিনা উইকেটে 46 রান তুলে, যেখানে রানের এভারেজটা ছিল 11.50 করে। এরপর আবারও বৃষ্টি আসে, বৃষ্টি আসার পর খেলা বন্ধ থাকে কিছুক্ষণ। এরপর যখন আবার খেলা শুরু হয়, ভুল করে বসেন সৌম্য সরকার, তিনি 13 বলে 22 রানে আউট হয়ে যান। স্টিভেন স্মিথের ব্যাটের ধারও কমে যায়, তিনিও ব্যাটিং করতে থাকেন ধীর গতিতে। কিন্তু অন্যদিকে সাইফ হাসান কিন্তু মারকাটারি ব্যাটিং করতে থাকেন, তিনি 14 বলে 27 রান করেন। এরপরে আবারও বৃষ্টি আসলে ডিএলএস মেথড পদ্ধতিতে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় 9 ওভারে 111 রান। লাহোর কালান্দার্সের সামনে লক্ষ্য হচ্ছে 9 ওভারে 111 রান। ব্যাট করতে নামে লাহোর কালান্দার্স, কিন্তু কে জানতো যে ওখানে আড়াই চালের গুঁড়া হিসেবে শেখ মেহেদি অপেক্ষা করছেন। শেখ মেহেদি শুরু করেন প্রথম ওভারেই তিনটি উইকেট লাহোর কালান্দার্সের তুলে নেন শেখ মেহেদি। যদিও সাথে সাপোর্টিং ছিল নুরুল হাসান সোহানের বুদ্ধিদীপ্ত কিপিং। প্রথম ওভারে 1 রান দিয়ে হ্যাটট্রিক করেন শেখ মেহেদি। এরপর ভঙ্গুর অবস্থা দাঁড়াতে থাকে লাহোর কালান্দার্সের, কিন্তু মাঝখানে বাগড়া দেন রিশাদ হোসেন। রিশাদ হোসেনের এক ওভারে 17 রান তুলে নেয় লাহোর কালান্দার্স, যার ফলে কিছুটা তারা উড়তে থাকে। কিন্তু সেখানেই আবার বাধা হয়ে দাঁড়ান চ্যাপেল। চ্যাপেল 2 ওভার করে 17 রান দিয়ে দুইটি উইকেট, গুরুত্বপূর্ণ উইকেট তুলে দেন। শেষ মুহূর্তে লাহোর কালান্দার্সের ইনিংস থামে 9 ওভারে 87 রান 7 উইকেটের বিনিময়। বৃষ্টি আইনে 23 রানে জয় হয় রংপুর রাইডার্স এবং গ্লোবাল সুপার লিগে এই প্রথমবার বাংলাদেশের কোনো দল ভালো পারফর্ম করেছে, প্রথমবার সুযোগ পেয়েই ফাইনালে খেলার সৌভাগ্য হয়েছে। এবং ফাইনালে রংপুর রাইডার্সের প্রতিপক্ষ হচ্ছে ক্রিকেট ভিক্টোরিয়া। যদি রংপুর রাইডার্স তাদের স্বাভাবিক পারফরমেন্স করে তাহলে হয়তো বিশ্ব গ্লোবাল লিগের চ্যাম্পিয়নও হয়ে যেতে পারে রংপুর রাইডার্স। শুভকামনা রইল রংপুর রাইডার্সের জন্য।